বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট এক থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। অঙ্কটি সৃজনশীল অঙ্ক ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো x equal to root five plus root three হলে টু বাই এক্স এর মান নির্ণয় করো। সমাধান দেওয়া আছে x equal to root five plus root three. এখন এক্স কে ব্যস্তকরণ করতে হবে, তাহলে বা দিয়ে one by x equal to root five plus root three কে যদি ব্যস্তকরণ করি one by root five plus root three হবে। এখন অঙ্কে বলেছে টু বাই এক্স এর মান বের করতে, তাহলে অবশ্যই এই ওয়ান কে টু দ্বারা গুণ করতে হবে, এই ওয়ান কেও টু দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ উভয় পক্ষকে টু দ্বারা গুণ করতে হবে। এখন আমি উভয় পক্ষকে টু দ্বারা গুণ করব। তাহলে এখানে যে টু ওয়ান কে টু দ্বারা গুণ করলে দুই অক্ষে দুই ভাগ হচ্ছে যে এক্স ইকুয়াল টু ওয়ান কে টু দ্বারা গুণ করলে দুই অক্ষে দুই ভাগ এই যে root five plus root three বসাই দিলাম। এখন অতএব two by x equal to আমরা এই অংশ পেয়ে গেলাম। এই টু বাই এক্স রে আমরা আর বা দিয়ে নিচেই বসাবো না। এখন টু বাই এক্স এর মান এই ডান পাশে যা বেরোবে মান তা সেটা টু বাই এক্স এর মানই হবে। এখন এই টু কে আমরা এখানে আছে root root five plus root three, তাহলে ঠিক এখানে বিপরীত চিহ্ন দিলে হবে মাইনাস, তাহলে root five minus root three দ্বারা আমরা লবকেও গুণ করব এবং হরকেও গুণ করব। এই যে লব আছে টু, তাকে আমরা root five minus root three দ্বারা গুণ করছি, এই যে ভাগ চিহ্ন দিলাম, এই অংশটা বসাই দিলাম এখানে, ইন্টু এই অংশ হর root five plus root three, এটা হচ্ছে হর, হরকেও আমরা root five minus root three দ্বারা গুণ করলাম। তাহলে লব ও হরকে root five minus root three দ্বারা গুণ করে দিলাম। যখন আমি গুণ করে দিলাম, এবার আমরা লবে লবে গুণ করব, হরে হরে গুণ করব। তাহলে এখানে উপরের এই অংশটা যা আছে তা বসাই দিলাম। রুট ফাইভ রে এ ধরবো, রুট থ্রি রে বি, তাহলে a plus b into a minus b, a square minus b square. তাহলে a plus b into a minus b এর গোড়া আমি আবারও বলি উৎপাদক নির্ণয়ের সূত্র এটা a square minus b square. তাহলে উপরের অংশটা আমরা এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে স্কয়ার রুটে উঠে এখানে ফাইভ হলো, এই যে মাইনাস চিহ্নটা এখানে বসালাম, স্কয়ার রুটে উঠে এখানে থ্রি হলো। তাহলে পাঁচের থেকে যদি তিন ফেলাই তাহলে নিচেই থাকতেছে দুই, আর উপরে two into root five minus root three এটা তো রয়েছে, টুতি টুতি কেটে গেল। আমরা ফাইনালি পেয়ে গেলাম, যেহেতু নিচে একের কোনো দাম নেই তাহলে আমরা ফাইনালি পেয়ে গেলাম root five minus root three. তাহলে টু বাই এক্স এর মান আমরা পেয়ে গেলাম root five minus root three.
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। কেউ যদি আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান তাহলে স্টার স্টার পাঠাতে পারেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।